আসসালামু আলাইকুম দর্শক, একাত্তর প্রশ্নে জাতীয় নাগরিক কমিটি বা এনসিপি তাদের অবস্থান স্পষ্ট করার চেষ্টা করছে। পজিটিভ দিক থেকে এটি অবশ্যই ভালো দিক, দেরিতে হলেও তারা উপলব্ধি করছে। তবে সেই বিষয়টি এখনও তারা শক্তভাবে আমাদের সামনে উপস্থাপন করতে পারেনি। মানুষের মধ্যে নানান ধরনের প্রশ্ন রয়েছে, এগুলো কৌশল কিনা। জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক কমিটির মধ্যকার দ্বন্দ্ব, বিভাজন সেগুলো স্পষ্ট হয়ে উঠছে এই একই ইস্যুতে আমাদের সামনে, যখন কিনা আওয়ামী লীগকে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে দলের সব ধরনের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হলো এবং বিচারিক প্রক্রিয়া শুরু করারও রোডম্যাপ ঘোষণা করা হলো সরকারের পক্ষ থেকে, ঠিক তখনই প্রশ্ন উঠেছে সঙ্গত কারণেই মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগের বিচার যদি হতে পারে তাহলে কেন জামাতে ইসলামী নয়? এবং সেটি তো আরও ভয়ঙ্কর, কোথায় একাত্তর আর কোথায় চব্বিশ। খুব স্বাভাবিকভাবেই এই ইস্যুতে জাতীয় নাগরিক কমিটি তারাও জামাতকে তাদের অবস্থান স্পষ্ট করার আহ্বান জানিয়েছে এবং এই যে দুই দলের মধ্যকার যে দ্বন্দ্ব, সেই জায়গা থেকে অনেকেই প্রশ্ন করছেন একাত্তরকে ধারণ করতে গিয়ে এটি কোনো কৌশল অবলম্বন করছে জাতীয় নাগরিক কমিটি? আসলেই কি তাদের মধ্যে আদর্শিক কোনো লড়াই শুরু হয়েছে নাকি ক্ষমতার লড়াই? ক্ষমতা এককভাবে কেন্দ্রীভূত রাখার জন্য নিজেদের হাতে এই দ্বন্দ্বের উৎপত্তি কিনা কিংবা সৃষ্টি কিনা, সেই প্রশ্নগুলো উঠেছে। এবং সেই প্রশ্নর জায়গা থেকে অবশ্যই জাতীয় নাগরিক কমিটিকে তাদের আরও শক্ত অবস্থানে যেতে হবে। অনেকে বলছেন তারা খোলস বদল করছেন। কেন এই প্রশ্নগুলো উঠছে একটু বলি। জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে বা হাসনাত আবদুল্লাহদের আহ্বানে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে যে তিন দিনের আন্দোলন গত বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত, শনিবার এবং শুক্রবারের জমায়েত বা মঞ্চে তাদের যে বক্তব্য, সেখানে অনেকগুলো তুমুল আপত্তিকর বিষয়ের অবতারণা ঘটেছে। সেখানে কোনো একটি পক্ষ স্লোগান দিয়েছে, নিজামীর বাংলায় শেখ হাসিনার ঠাঁই নাই, গুলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। আওয়ামী লীগের ঠাঁই হবে কি হবে না সেটি অন্য প্রশ্ন। কোন দুঃসাহসে নিজামীর বাংলায়, গুলাম আজমের বাংলায় অমক অমকের ঠাঁই নাই, এই স্লোগানগুলো উচ্চারিত হয়। এবং সেখানে জাতীয় সঙ্গীত যখন এনসিপির উদ্যোগে পরিবেশনের উদ্যোগ নেওয়া হলো, সেখানে একটি পক্ষ নাকি নাকি শব্দটা বলতে চাই না, সেখানে একটি পক্ষ জাতীয় সঙ্গীত পরিবেশনের বিরোধিতা করেছিল। কত বড় দুঃসাহস এই বাংলাদেশে এখন এই পর্যায়ে এসে আমার জাতীয় সঙ্গীত গাওয়ার প্রকাশ্য বিরোধিতা করা হয়। সেই বিষয়টি এনসিপি নিজেরাই তাদের বিবৃতিতে নিয়ে এসেছে। তারা সোমবার একটি অফিসিয়াল বিবৃতি দিয়েছে গণমাধ্যমে এবং সেখানে তারা একাত্তরে গণহত্যায় সহযোগিতায় অভিযুক্তদের সুস্পষ্ট রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করার আহ্বান জানিয়েছে। সেখানে তারা বলছে যে, দেখুন কেন বলছিলাম যে অনেকে প্রশ্ন তুলছে যে এটি এনসিপির কৌশল কিনা, এই জন্যই প্রশ্ন উঠছে। তারা বলছে বাংলাদেশের মানুষের ঐতিহাসিক সংগ্রামের অধ্যায়গুলো উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর এবং দুই হাজার চব্বিশের যথাযথ স্বীকৃতি এবং মর্যাদা বাংলাদেশের রাজনীতি করার পূর্ব শর্ত। প্রথম কথা হচ্ছে আবারও সেই একাত্তরের সঙ্গে চব্বিশের একটা সমান্তরাল তুলনা অথবা পাশাপাশি অবস্থানে একটা দ্রবিসন্ধি বলি কিংবা ধৃষ্টতা, যেটি বলি না কেন, আপনি একাত্তরের সম্মান করবেন, কেন বারবার সেখানে চব্বিশকে আনতে হবে? চব্বিশকে তো আমরাও অসম্মান করি না, কিন্তু যা শুরু হয়েছে সেখানে অসম্মান করতে কাউকে কাউকে বাধ্য করা হচ্ছে। সিনিয়র সাংবাদিক, নিউ এজের সম্পাদক নুরুল কবির তিনি তো বলেছেন যে এই সন্তানদের প্রতি আমাদের স্নেহ ছিল, তারা যেভাবে সাহস দেখিয়েছে গণ আন্দোলন, গণ অভ্যুত্থানে, কিন্তু যখন তারা একাত্তরকে অস্বীকার করে এর দায় কার? বিবৃতিতে আরও বলা হচ্ছে যে একাত্তরে যারা এই জনপদের মানুষের জনযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এবং যাদের বিরুদ্ধে গণহত্যায় সহযোগিতার অভিযোগ রয়েছে, আমরা চাই তারা নিজেদের সুস্পষ্ট রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করে জাতীয় সমঝোতা এবং ঐক্যের সুদৃঢ় ঐক্যকে সুদৃঢ় করবেন এবং চব্বিশের অভ্যুত্থানকে জন আকাঙ্ক্ষাকে বাস্তবায়নে সহযোগী হবেন। তারপর বলা হচ্ছে যে একটি পক্ষ সচেতনভাবে দলীয় স্লোগান এবং বাংলাদেশের জনগণের ঐতিহাসিক সংগ্রাম বিরোধী স্লোগান দিয়েছে। তার পরবর্তীতে আবার বলা হচ্ছে আন্দোলনকারীরা জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় একটি পক্ষ আপত্তি জানালেও তারা দৃঢ়তার সঙ্গে জাতীয় সঙ্গীত পরিবেশন করেছে। এখান থেকে প্রশ্ন উঠছে যে এখনো পর্যন্ত তাদের কথাবার্তায় নানান ধরনের ধূম্রজালের সৃষ্টি হচ্ছে। চব্বিশকে সম্মান করেন, চব্বিশকে ধারণ করেন, সব কিছু ঠিক আছে, একাত্তরের সঙ্গে অন্য কোনো কিছুর তুলনা চলতে পারে না। স্পষ্ট কথা, স্পষ্ট কথা। এর মধ্যে কোনো if but যদি কিন্তু এসব ধরনের কিছু থাকতে পারে না। এবং তারা নিজেরাই বলছে যে একটি পক্ষ জাতীয় সঙ্গীত পরিবেশনের বিরোধিতা করেছিল। তাহলে এত সহজে সেই পক্ষকে ছেড়ে দেওয়া হলো কেন? সেই পক্ষের সঙ্গে কেন এত সহজেই গলায় গলায় ভাব করে কেন একসাথে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান তোলা হয়, যেখানে আমার অস্তিত্বের বিরুদ্ধে তারা অবস্থান নেওয়ার সুযোগ পায়? এবং এই ধরনের ঘটনা আমরা এর আগেও দেখেছি। মাহফুজ আলম তিনি নিজেও নতুন করে জামাতের বিরুদ্ধে কথা বলেছেন, ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন এবং মুক্তিযুদ্ধের ইস্যুতে কথা বলেছেন। বেশ ভালো কথা, আমরা এগুলো পজিটিভলি নিতে চাই। যেমন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম গত দুদিন আগে তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধের সহযোগীরা এখনও ক্ষমা চায়নি। বিষয়টা হচ্ছে যে পাকিস্তান আনুষ্ঠানিকভাবে কি ক্ষমা চেয়েছে? চায়নি তো। এখানে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে। আবার বলা হচ্ছে এদেশে যারা রাজনীতি করছে পাকিস্তানের পক্ষ নিয়ে বা একাত্তরের সহযোগিতার সহযোগীর ভূমিকায় ছিল গণহত্যার, তাদেরকে অবস্থান স্পষ্ট করতে হবে। বেশ ভালো কথা। এর আগে আবার একটি স্ট্যাটাসে মাহফুজ আলম কি বলেছিলেন? গত তেরোই মার্চ মাহফুজ আলম আবার তিনি নিজেই লিখছেন তার ফেসবুকে যে জামাত যুদ্ধাপরাধের সহযোগী ছিল, কিন্তু নাহিদ ইসলাম যেভাবে বলেছেন এই অভ্যুত্থানের মাধ্যমে, অর্থাৎ চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা কাফফারা দিয়েছেন, মানে তাদের যত পাপ তাপ ছিল সব কাটা গেছে। আমিও বলেছি জামাতে যারা বাংলাদেশপন্থী তারা এদেশে রাজনীতি করার অধিকার রাখেন। জামাতের নতুন প্রজন্মের অল্প কিছু ব্যতিক্রম বাদে কেউ পাকিস্তানপন্থী নন। তাহলে কি আমরা কি ধরে নেব? তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্যটি আমরা পজিটিভলি নিতে চাই, নিতে পারলে খুশি হতাম। কিন্তু এই যে মার্চ থেকে মে দুই মাসের ব্যবধান, তার মধ্যে তিনি কথা বলছেন আগের থেকে একটু সুসংহত পর্যায় থেকে, কিন্তু তারপরেও বিভ্রান্তি রেখে দিচ্ছেন। কেন, কি কারণে? এগুলো কি খোলস বদলের কোনো কৌশল? এগুলো বলে আবার পুরনো খোলস খোলসে চলে যাবেন? এবং হাসনাত আবদুল্লাহ বা জামা সার্জিস আলমরা তারা নিয়মিত জামাতের অনুষ্ঠানে গিয়ে জামাতের বন্দনা করছেন। আবার জামাতে ইসলামী মাহফুজের পদত্যাগ দাবি করেছে, বা মাহা জামাত ইসলামী কোনো কোনো পর্যায় থেকে কোনো কোনো নেতা তাকে একেবারে ধুয়ে দেওয়া হচ্ছে। যদি মাহফুজ আলম কথা উইথড্র না করে তাহলে তাদের সমর্থন মাহফুজ আলমের উপর থেকে তারা তুলে নেবে, নানান ধরনের আক্রমণের শিকার হচ্ছেন। আবারও বলি, তারা নিশ্চিতভাবে উপলব্ধি করেছেন এই দেশে মুক্তিযুদ্ধের চেতনার বাইরে গিয়ে এদেশে একাত্তরকে ছোট করে কিংবা অস্বীকার করে কোনো রাজনীতি চলতে পারে না। এদেশের পঁচানব্বই শতাংশ মানুষ, হাতে গোনা দুই চার পাঁচ পার্সেন্ট মানুষ, এগুলো বাদে আর সবাই মুক্তিযুদ্ধের আদর্শকে দিন শেষে যে যে আদর্শেরই বিশ্বাসী হোক না কেন রাজনৈতিকভাবে সবাই মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করে। মুক্তিযুদ্ধকে যারা অস্বীকার করবেন তাদেরকে একেবারে ছুড়ে ফেলা হবে, এ কথা হয়তো তারা বুঝতে পেরেছেন। এই কারণেই মুক্তিযুদ্ধের পক্ষে এখন জয়গান গাওয়ার চেষ্টা করা হচ্ছে ইনিয়ে বিনিয়ে। আমরা ইনিয়ে বিনিয়ে কোনো কথা শুনতে চাই না। এদেশে রাজনীতি করতে হলে তিনি যেই হন না কেন, যেখানেই কানেকশন থাকুক না কেন, মনে প্রাণে সবার উপরে একাত্তরকে অব স্থান দিতে হবে। এত সহজ না। আমি যত বড়ই ব্যক্তিগতভাবে যত বড় মাপের মানুষ হই না কেন, মানুষের সামনে আমার অবস্থান যত সুউচ্চেই উঠে যাক না কেন, আমি নিজের জন্ম পরিচয়কে অস্বীকার করে নিজেকে অনেক বড় জায়গায় তুলে ধরব, সেটি তার হয় না। এটা হয় না, এটি নিয়তি হতে দেয় না, বাস্তবতা হতে দেয় না, ইতিহাস সাক্ষী দেয় না। অতএব এনসিপি যে কথাগুলো বলছে, মাহফুজ আলমরা যে কথাগুলো বলছেন, আমরা চাই, বিশ্বাস করতে চাই যে তারা মনের তাগিদ থেকে, বিশ্বাসের তাগিদ থেকে এই কথাগুলো বলছেন এবং সেটি এস্টাবলিশ করতে গেলে তাদেরকে আরও শক্ত অবস্থান নিতে হবে মুক্তিযুদ্ধের পক্ষে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।